একদিন কষ্ট টাকাকে বলল, তুমি কত ভাগ্যবান, তোমাকে সবাই পেতে চায়, আর আমি কত অভাগা, সবাই আমার থেকে দূরে যেতে চায়। তখন টাকা কষ্টকে খুব সুন্দর একটা উত্তর দিল, ভাগ্যবান আমি নয়, তুমি। তোমায় পেয়ে সবাই আপনজনদের পেতে চায়, আর আমায় পেয়ে সবাই আপনজনদের ভুলে যায়। তুমি জানো, একটা মানুষ যখন কাঁদে না, তখন শুধু তার চোখ কাঁদে না, সে মন থেকে কিছু অনুভব করে কি তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে একটা জিনিস, সে ওটা হারিয়ে ফেলল। জানো, চোখ তো শুধু বাইরে কাঁদে, কিন্তু ভেতরে মনটা ভেঙে যায়। মানুষের এটা অভ্যাস, না পেলে ধৈর্য ধরে না, আর পেয়ে গেলে কেয়ার করে না। খুব সুন্দর একটা সময় ছিল, কিন্তু কি করব, সেটা কাল ছিল। শোনো বন্ধুরা, এই স্বার্থের পৃথিবীতে এখন পরগুলোর থেকে আপনদের থেকেই সাবধান থাকতে হয়। জীবনে একটা কথা মনে রাখতে হবে, যদি কোনো দিন আপনার তর্ক কোনো মূর্খ বা অসভ্য মানুষের সাথে হয়, তাহলে আপনাকে হার মেনে নিতে হবে। কারণ আপনার কথা যতই শক্তিশালী হোক না কেন, আপনি একটা কুকুরের চেয়ে বেশি ভালো ঘেউ ঘেউ করতে পারবেন না। আর দুর্বল কেউ হয় না, শুধু পরিস্থিতি তাকে দুর্বল করে দেয়। আর মূর্খগুলো এই দুর্বল মানুষের ব্যবহার করে নিজেকে শের মনে করে। জীবন পাওয়া ভাগ্যের উপর, মৃত্যু সময়ের উপর, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে জীবিত থাকা আপনার কর্মের উপর। বলে যে জীবনে বেঁচে থাকাটা সহজ নয়, সহজ করে নিতে হয়। কেমন করে? কিছু সহ্য করে, কিছু ধৈর্য ধরে, আর অনেক কিছু ইগনোর করে।
পরিবারের সদস্যের খারাপ কথাগুলো এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিতে হয়। আপনি যদি দোষ দেখতে বসেন তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যেই দোষ দেখতে পাবেন, কাউকে ঠিক পাবেন না। তাই নিজেকে নিজের দৃষ্টিকোণ ঠিক করতে হবে। নিজেকে ভালো মনে করে সবাইকে এটা মানতে হবে যে আমি ভালো তো সবাই ভালো, যেটা বলার বলে যাও। আর ছোট ছোট কথায় বিবাদ করা বাদ দিন। আমি একটা উপায় যানি ঝগড়া থেকে বাঁচার, যে আপনি কোনো উত্তর দেবেন না, চুপচাপ থাকুন, গম্ভীর হন, সহনশীল হন। গৃহস্থ চালানোর জন্য কি চাই? সহনশীলতা চাই। মানুষ কিছু বলে রাগের বশে, আর আমরা মাইন্ড করে নেই। আর ভালো মন্দ, ভালোবাসা, রাগ এসব নিয়েই তো মানুষ। তাই ভালোটা নিলে মন্দটাও নিতে হবে, ভালোবাসা নিলে রাগটাও সহ্য করতে হবে। আর এটাই বন্ধুরা, সংসারে শান্তি রাখতে চাইলে আর কি সংসারটাতে তো চুপ থাকাটাই ভালো, তাই না? আর হ্যাঁ, এটাও মানতে হবে যে সহ্য শক্তির একটা সীমা থাকে, সহ্যের সীমা পার হয়ে গেলে তো চুপ থাকা যায় না আর, তাই না? এটা সবাইকে মানতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা, যেটা আমাদের অধিকার, যেটা না করলে আমাদের পেটের ভাত হজমই হবে না, সেটা হলো বরের সাথে ঝগড়া না করলে কি আর থাকা যায়, তাই না বলো? সারাদিনে একবার দুবার তো ঝগড়া করতেই হবে, সেটা ভালোবাসাই বলা চলে। বৃষ্টির কারণে আজকে সকাল সকাল উঠাই, মানে ঘুম ভেঙেছিল কিন্তু উঠতে একদমই মন চাচ্ছিল না, তার জন্য লেট হয়ে গেছে আজকে। আর সকাল সকাল উঠে যেহেতু ঝাড়ু টাড়ু এগুলো করতেই পারবো না, বাইরে এত বৃষ্টিতে ভিজে ভিজে কি আর হয় পূজা দেওয়া সব কিছু, তার জন্য হচ্ছে উঠিনি আর কি। সময় যখন হলো উঠে এই যে রান্না বান্না বসিয়ে মেয়ের টিফিন করে দিয়ে মেয়েকে স্কুলে পাঠালাম। মেয়ের আজকে লাস্ট স্কুল। আর এই যে দেখো আমাদের বাড়ি কে এসেছে, এই বুড়িটা আমার বুনু হবে আর কি, কাকু শ্বশুরের মেয়ে। আর বিবু ভাত খাচ্ছে তো তার জন্য ওকেও অল্প ভাত দিলাম, ও খাচ্ছে। ও বলছিল ভাত ভাত। আর এখনও নতুন নতুন কথা বলতে শিখেছে, আমাকে এসে বলে বুদি বুদি, মানে বৌদি বলতে চায় আর কি, এমনটা বলে। খুব ভালো লাগে শুনতে ছোট বাচ্চাদের কথাগুলো, যেগুলো ঠিক মতো স্পষ্টভাবে উচ্চারণ হয় না আর কি, তাই না? আর এই যে শিং মাগুর আর অনেক মাছ আছে যেগুলো আঁশ ছাড়া আর কি, খুব ফাটে তেলটাতে দিলেই, তাই না? এত ছিটকায় আর কি বলবো। আজকে যে হাতটা গেল আমার একটু পুড়ে গেল আর কি, তেলটা ছিটকে এত জ্বালা করছে, যতই আগুনের কাছে নিয়ে যাচ্ছি ততই জ্বালা করছে। তো অনেকক্ষণ জল দিয়ে দিয়ে চুবিয়ে চুবিয়ে জলে হাতটা আর কি ঠিক হলো, তাও তো জ্বালা করেই যাচ্ছে, কি করব, কাজ তো করতেই হবে, তাই না? আর এদিকে করছি পটলের খোসাগুলো হচ্ছে বাটা, এটা খেতে আমার খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা কেউ খাও কিনা জানি না, কিন্তু আমার খুবই প্রিয়। কিন্তু আজকে ওই যে হাত যে আমার পুড়ে গেল, সব কিছুই তরকারি আজকে অল্প একটু পুড়ে গেছে। যেটা আগে রান্না করেছিলাম চাল কুমড়ো ভাজাটা, সেটা আবার ঠিকই হয়েছে। আর যখন থেকে হাত পুড়ে গেল মাছের ভাজতে গিয়ে আর কি, মাছের ঝোলের মশলাটাও অল্প একটু পুড়ে গেল। তারপরে গিয়ে হচ্ছে ডালে যে ফোড়নটা দিব সেটাও বেশি একটু পুড়ে গেল। আর পটল খোসাগুলো হালকা একটু পুড়ে গেছিলো, সবুজ ভাবটা যে থাকবে বাটার পর সেটা নেই, একেবারে লালচে হয়ে গেছে। তার জন্য খেতেও তেমন আজকে মজা হয়নি আর কি। তো যাকে কি আর করা যাবে, যে যতগুলো থালা বাসন ছিল এদিক ওদিক বাবাকে খেতে দিলাম, বিভু খেলো, আর এদিকে যা ছিল আর কি সব কিছু নিয়ে এই যে চলে এলাম কুয়াপাড়ে, মেজে ঘষে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করব। সাথে থাকো। এক দিদিভাই কমেন্ট করেছো, বোন বলি, তুমি আমাকে দিদি বলেছো তো তোমাকে বোনই বলি আমি। তো তুমি বলেছো একদম ঠিক কথা বলেছো দিদি, আর আমার নামটা নিও মামনি। তো এই যে তোমার নামটা নিয়ে নিলাম মামনি বোন, আশা করছি তোমাকে খুব ভালো লাগবে। আর কি বলো তো, অনেকেই কমেন্ট করে আমার কথাগুলো ভালো লাগে, অনেকের আবার অনেকের না, দু একজনের আর কি ভালো লাগে না। তো আর আমাকে এটাও বলেছে যে তুমি যখন শাশুড়ি হবে আর কি, শ্বশুর শাশুড়ি নিয়ে এমন কথা বলো কি করো, তো আমি বলবো সে এটা শুধু আমার জীবনের গল্প না, আমি আমার আমার ডেসক্রিপশন একবার চেক করে নিও, আমার চ্যানেলের ডেসক্রিপশন আর কি। তো সেখানে আমি বলেই দিয়েছি যে আমি মেয়েদের নিয়ে কথা বলবো, আমার যা কাজকর্ম আছে তার সাথে সাথে মেয়েদের জীবনের গল্প বা যা আমি জানি আর কি বুঝি সেগুলোই বলবো, শুধু মেয়েদের নিয়ে যে তা নয়। আর কি বলে, তো এখানে কারোর সাথে মিলেও যেতে পারে, কারোর সাথে নাও মিলতে পারে, তো কেউ কিছু মনে করো না প্লিজ। আর এক বোন আমার কমেন্ট করেছো যে সব শ্বশুর শাশুড়ি খারাপ হয় না, কিছু কিছু বৌমাও খারাপ হয়। তো এটাই আর কি, আমি যা বলবো সবার সাথে তো সব মিলবে না, তাই না? তো সবাই এটাই ঠিক যে সবাই খারাপ হয় না, বা সবাই কারোর শ্বশুর শাশুড়ি খারাপ তো কারোর বৌমা ভালো, কারোর বৌমা খারাপ তো শ্বশুর শাশুড়ি ভালো, এমনটা হয়। ওই যে রান্নাঘরে এই যে চালটা উপরে টিনটা তো তোমাদের এর আগে দেখিয়েছিলাম যে টিনগুলো পুরো ফুটো ফুটো হয়ে গেছে, তো ওখানে জল পড়তেই থাকে, তার জন্য বালতি গামলা এগুলো দিয়ে রাখি। পিঙ্ক কালারের গামলাটা তো বিভু সোনা কি বলো উবুর করে দিয়ে ওর উপরে ডান্স করছিল, দিচ্ছে ওটা ফাটিয়ে, তার জন্য আবার টেরা করে রাখতে হয়। তাও আবার বেশি সারা রাত বৃষ্টি ছিল তো, তার জন্য হচ্ছে জলটা ওভারলোড হয়ে আবার গড়িয়ে চলে গেছে, তো উনুন পাড়টা পুরোটাই ভিজে গেছিলো আজকে।
তো টিনগুলোর উপরে শানকে বলছি বস্তা দিতে। আর এটা দেখো কি করলাম বলো তো, ফুটোগুলো বন্ধ করতে চাইলাম, বন্ধ করতে গিয়ে পুরো টেবিলটাই মুছে দিলাম, লেপে দিলাম সিমেন্ট দিয়ে। কি বলতো, ওই ফুটোগুলো দিয়ে আরশোলাগুলো যাওয়া আসা যাওয়া আসা করতেই থাকে, যেই একটু এদিকে ইয়ে হয়, হালচাল হয়, তো বাস ও নিচে চলে যায় ওরা। তো ওখানে থাকার ওরা মজাই পেয়ে গেছে, তার জন্য ফুটোগুলো দিলাম বন্ধ করে। তো সিমেন্টটা ওইভাবে থাকেনি আর, তারপরের দিনই আমি সেটাকে তুলে দিয়েছিলাম। ফুটোগুলো না, আবার ফুটোগুলো বন্ধই আছে, ওগুলো বন্ধ হয়ে গেছে একবারে, শুধু যেটা লেপে দিয়েছিলাম টেবিলটা পুরোটা সেটা ওইভাবে লেপতে লেপতে হয়তো বা হয়ে যেত, একদিন দিয়েছি বলে আর সিমেন্টটাও নষ্ট হয়ে গেছে, তো তার জন্য থাকে না আর কি, উঠে চলে আসে। তো সেই ভেবে আমি তুলেই দিয়েছি, রাখিনি আর। শান বলছিল যে ওই বাড়িতে কালারগুলো আছেই, আর কালার করা হয়েছে যে, তো তার জন্য হচ্ছে কালারটাও নিয়ে আসবে, তারপরে আমি টেবিলটা কালার করে দিব। তো ওটা লেপা মোছা হয়ে গেল সমস্ত কিছু। এখন এই যে ঘরটা একটু মুছে দিচ্ছি, কারণ হচ্ছে এই যে গ্রামের বাড়ি জানোই তো, বারবার উঠোনে যাওয়া আসা নামা, আর যেহেতু বিভু আছে, ও তো মানে কি বলবো আর খালি পায়ে এখনই দেখবে ও দৌড়িয়ে আসবে, হ্যাঁ আর দৌড়ে চলে আসে। মানে এই যে দেখো চপ্পল পরেনি কিছু পরেনি, কাদাগুলো পাড়া দিয়ে দেখছে মা লেপছে ঘর মুছছে ঘরটা, তাও চলে গেল। তো এইভাবেই প্রতিদিন কাদা হয় আর প্রতিদিন মুছতে হয়। তোমার শরীর ভালো থাক আর না থাক, আর আমার ওইভাবে থাকতে একদমই ভালো লাগে না। আমার বলতে না, অনেকেই এমন আর কি, একটু নোংরা এগুলো দেখতে ভালোবাসে না, তাই না? কি বলতো, টেবিলটা লেপে মুছে এর মাঝে আবার অনেক কাজ করেছিলাম, বিভুকে স্নান করিয়েছি, কাপড় ছিল কিছু সেগুলোও কেচেছিলাম, তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। তারপরে এই যে উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে ঘরটা মুছে হচ্ছে স্নান সেরে পুজোও করলাম। এখন হচ্ছে মেয়ের জন্য আলু ভেজে দিচ্ছি। এই যে এত কিছু রান্না করেছি কিন্তু কোনোটাই খাবে না ডালটা ছাড়া, তার জন্য আলু ভাজা করতেই হবে। এটাই হলো জীবন, তাই না? মায়েদের বিশেষ করে মেয়েটা খাবে না, আমরা শুধু মন ভরে খাবো, তো সেটা তো আর ভালো লাগবে না, তাই না মায়ের চোখে। তার জন্য হচ্ছে তার জন্য ওর জন্য আলু ভাজা করে দিলাম। মেয়ে গেল এখন স্নানে, আর হচ্ছে যে বরকে আর হচ্ছে বাবাকে দিয়ে দিচ্ছি খেতে। তারপরে আমি বিভুকে খাওয়াবো, মেয়ে এসে আবার নিজেই ভাত তুলে নিয়ে নেয়। এখনও অনেক বড় হয়ে গেছে যে, তাই না? পুজো করে এসে এই যে সন্ধ্যাবেলা দেখো শান আজকে বাজার থেকে, আজকে না মাঝে মধ্যেই নিয়ে আসে, আমি খেতে খুব ভালোবাসি যে এই সমোসাগুলো, সিঙ্গারাগুলো, তার জন্য আর কি। তো এখন বিভুকে আমি হোমওয়ার্ক করাবো, ওর যে স্কুল ছুটি হয়ে গেছে, এতদিন তো ওদের হোমওয়ার্ক দেয়নি, কান্নাকাটি করে তো বাচ্চাগুলো স্কুলে যেতেই চায় না, তো হোমওয়ার্ক দিলে পড়ালে তো আরও বেশি যেতে চাইবে না, তার জন্য এতদিন পড়ায়নি। শুধু এখন গরমের ছুটির জন্য এই যে হোমওয়ার্ক দিয়েছে, শুধু one two three A B C এই তিনটা লেখার জন্য দিয়েছে। এই দেখো ওয়ান লিখছে ও।
অনেকেই বড় ব্লগ চাও বলে আজকে ব্লগটা অনেকটাই বড় করেছি। তো যা শাকসবজি নিয়ে এসেছে বন্ধুরা সব গুছিয়ে রাখছি, আর এখন যাব রান্না করতে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। এত দূর পর্যন্ত যারা আমার পাশে আছো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। অনেক নতুন বন্ধু এসেছো আমার পরিবারে, তো তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো আর সাথে থেকো বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye.